দেখো, আমাদের জীবনে অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যার মানে আমরা বুঝতে পারি না। কেউ হঠাৎ বদলে যায়, কেউ একা হয়ে যায়, কাউকে কষ্টে ফেলে দেয় দুনিয়া। মানুষ ভাবে হয়তো আল্লাহ আমার উপর রাগ করেছেন, কিন্তু সত্যিটা হলো আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন প্রথমে তার জীবনকে পরিষ্কার করেন। যেমন মা তার বাচ্চাকে গোসল করানোর আগে কাপড় খুলে ময়লা পরিষ্কার করে, ঠিক তেমন আল্লাহ তোমাকে ভালোবাসলে তোমার জীবনের ময়লা, অন্ধকার ভুলগুলো পরিষ্কার করতে শুরু করেন। এই পরিষ্কারের প্রক্রিয়াটাই অনেক সময় আমাদের কাছে কষ্টের মতো মনে হয়। নাম্বার এক, প্রথম পরিবর্তন, মানুষের ভেতর নীরবতা নেমে আসে। আগে যে মানুষ রাগ দেখাতো, কথা বলতো, ঝগড়া করত, হঠাৎ সে চুপ হয়ে যায়। এই নীরবতা আসলে আল্লাহর পক্ষ থেকে শান্তি। কারণ যখন কথা কমে যায় তখন মানুষ নিজের ভুল দেখতে শেখে, নিজের জীবনের হিসাব নিতে শেখে। অনেক সময় আল্লাহ তোমাকে নীরব করেন, কারণ তিনি চান তুমি নিজের সাথে কথা বলো, শুধু তার সাথে কথা বলো। যে মানুষ নিজের ভুল দেখে, আল্লাহ তাকে কখনো অপমান করেন না, বরং ধীরে ধীরে তার দিকে টেনে নেন। নাম্বার দুই, অকারণে চোখে পানি আসে। হঠাৎ কি কখনো কি হঠাৎ চোখে পানি চলে আসে কোনো দুঃখ ছাড়াই, অথবা নিজের গুনাহ মনে পড়ে? এই কান্না সাধারণ না, এই কান্না হচ্ছে হৃদয় নরম হওয়ার লক্ষণ। আর যে হৃদয় নরম হয় তা আল্লাহর কাছে খুব প্রিয়। মানুষ ভাবে আমি কেন এত কাঁদি, কিন্তু এই কান্নাই গুনাহ মুছে দেয়। এক ফোঁটা অশ্রু কখনো কখনো হাজার রাকাত নফল নামাজের চেয়েও দামি হয়ে যায়, যদি তা আল্লাহর ভয়ে ঝরে। নাম্বার তিন, একের পর এক দুনিয়ার দরজা বন্ধ হতে থাকে। জীবনে কখনো এমন সময় আসে যখন সব দরজা বন্ধ হয়ে যায়। চাকরি নেই, টাকা নেই, সুযোগ নেই, সম্পর্ক নেই। তুমি ভাবো সব শেষ, কিন্তু আল্লাহ একটা দরজা বন্ধ করেন কখন? যখন তোমাকে ভুল পথে যাওয়া থেকে বাঁচাতে চান, যখন আরও বড় দরজা খুলে রাখতে চান। তুমি হতাশ হও, অথচ আল্লাহ বলেন, আমি তোমার জন্য আরও ভালো রেখেছি, একটু ধৈর্য ধরো। আল্লাহ না বলা মানে তোমাকে কষ্ট দেওয়া না, বরং তোমাকে রক্ষা করা।
নাম্বার চার, পাপের প্রতি ঘৃণা জন্মায়। আগে যে ভুল করতে তোমার খারাপ লাগতো না, এখন মনে হয় বুকটা ভারী হয়ে আছে। আগে যে জায়গায় যেতে ভালো লাগতো, এখন সেখানেই অস্বস্তি লাগে। এটা তোমার মন ভালো হয়ে গেছে বলে নয়, এটা আল্লাহর তোমাকে তার পথে টেনে নিচ্ছেন। তিনি তোমার তওবার দরজা খুলে রাখছেন। নাম্বার পাঁচ, নামাজের প্রতি টান তৈরি হয়। যে মানুষ আগে নামাজ পড়ত না, হঠাৎ সে অনুভব করে আজ নামাজ না পড়লে মন শান্ত হবে না। এই টান আল্লাহ ছাড়া আর কেউ সৃষ্টি করতে পারে না। এটাই হচ্ছে সেই ইশারা যেখানে আল্লাহ বলেন, আমি তোমাকে ভুলিনি, তুমি শুধু আমার কাছে ফিরে এসো। যে মানুষের হৃদয়ে নামাজের টান জন্মায়, তার জীবনে আল্লাহর রহমত নেমে আসা শুরু হয়ে গেছে। নাম্বার ছয়, একাকিত্ব বাড়ে কিন্তু মন শান্ত হয়। মানুষ ছেড়ে যায়, ফোন কমে যায়, বন্ধুরা দূরে চলে যায়, তুমি একা হয়ে যাও, কিন্তু এই একাকিত্বে তোমার মন শান্ত থাকে। তুমি ভাবো, আমি একা কেন? আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তাকে প্রথমে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন, কারণ ভিড়ের মাঝে মানুষ আল্লাহকে খুঁজে পায় না, একাকিত্বে পায়। এই একাকিত্বই অপমান নয়, এটাই তোমার এটা তোমার এবং আল্লাহর মধ্যে বিশেষ সম্পর্ক তৈরির সময়। নাম্বার সাত, জীবনে অদৃশ্য সাহায্য আসতে থাকে। হঠাৎ সমস্যার সমাধান হয়ে যায়, হঠাৎ দরকারি মানুষ সামনে এসে দাঁড়ায়, হঠাৎ মন ভালো হয়ে যায়। মানুষ ভাবে এটা কিভাবে হলো, কিন্তু তোমার ভুলে কিন্তু তোমার ভুলে যেও কিন্তু তুমি ভুলে যেও না, এটা আল্লাহর সাহায্য। আল্লাহ যখন সাহায্য করেন, কোনো আওয়াজ হয় না, কোনো ঘোষণা থাকে না, শুধু রহমত নেমে আসে। যদি তোমার জীবনে এই সাতটি পরিবর্তনের একটি হলেও হয়ে থাকে, তাহলে তুমি খুব ভাগ্যবান। এর মানে তুমি ভুলে যাওয়া মানুষ না, বরং তুমি আল্লাহর বিশেষ দৃষ্টি পাওয়া মানুষ। তুমি শুধু একটা কাজ করো, হাল ছাড়ো না, দুঃখকে গুনাহ না ভেবে রহমত ভাবো, কষ্টকে শাস্তি না ভেবে শিক্ষা ভাবো, আর প্রতিটা মুহূর্তে আল্লাহর দিকে ফিরে যাও। তোমার পথ আল্লাহই সহজ করবেন ইনশাআল্লাহ।